আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি দিঘিপাড় বটতলা স্বাধীন বাংলা ইলেকট্রনিক্সে। আমরা গাজীপুর জেলা এবং গাজীপুর বিভাগ সহ আমরা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি বা যারা আছেন বাহিরে, সকলকে নিয়ে এই গাজীপুরেই সর্বপ্রথম আমরা কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা এবং মিট আপ করতে চাচ্ছি। তো আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমরা আজ শুক্রবার ডেট ফাইনাল করতেছি, তারপরে আপনাদের জানাবো কোথায় কোন স্থানে এবং রেজিস্ট্রেশন ফি কত। আমরা গাজীপুর জেলাকে নিয়ে আমরা কন্টেন্ট ক্রিয়েটর মিট আপ অতি শীঘ্রই আজ ঘোষণা হয়ে হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ভাই ব্রাদার চলে আসে, এরা ওনারা কিন্তু সকলেই কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় বড় ভাই মুন্না সরকার, তার সাথে আমরা কথা বলবো।
আসলে কন্টেন্ট ক্রিয়েটর এমন একটা জিনিস, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর। বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর থেকে আমরা কিন্তু ইতিমধ্যে ধুমসে কাজে লেগে পড়েছি। কিন্তু এই কাজের মধ্যে আরেকটা আমি দেখতে পেরেছি যে মোট কথা না বললেই হয় না, বহু ব্যবসায়ীরা কিন্তু ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে চলে যাচ্ছে, কারণ তাদের ইনকাম কম, তারা কিন্তু থাকবে না। আসলে আমরা কিন্তু ইনকামের জন্য কন্টেন্ট ক্রিয়েটর করতেছি না, আমরা আসলে চাই মানুষের সহযোগিতা করার জন্য, ভালো কিছু তুলে ধরার জন্য। আমি যে ভিডিওগুলো বানাই, আপনি একটু বলে দেখি এই কন্টেন্ট ক্রিয়েটর মিটার, আমি কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক ভিডিওগুলো বানাই, বিভিন্ন নিউজ ভিডিও বানাই। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু আজকেও আমি একটা কাজের জন্য আহ সকালে রওনা দিয়েছিলাম, অর্থাৎ জলবদ্ধতা নিয়ে। আপনারা আসেন, দেখেন এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসবে, আপনারা আসেন, যুক্ত হন এবং সেই সাথে আপনারা একটু গাইডলাইনগুলো মেনে চলেন, তাহলে ফেসবুক থেকে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে।
ধন্যবাদ। এখন আমাদের আর একজন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। চলুন, আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিয় রিপন ভাই, ফানি জগতের এক নম্বর, সেই মৌচাক থেকে আগত আমাদের প্রিয় গাইবান্ধার থেকে আগত এবং মৌচাক থেকে আগত আমাদের প্রিয় রিপন ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি।
ও ভাই, মোর একটা ভিডিও ভাইরাল হয় না গো ভাই, মোর একটা ভিডিও ভাইরাল হয় না ভাই। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, ভাই ভিডিওটা ভাইরাল করে দেন গো ভাই।
এ কে হুয়া এটা হলো কোন?
লাইলা গো লাইলা, ও লাইলা, ও লাইলা দেখ রে, এ কোনো অসাধারণ ছেলে নয় রে, এরা সব কন্টেন্ট ক্রিয়েটর রে।
আচ্ছা, এইমাত্র আমরা আছি আমাদের ফরিদুল ভাই, উনি আমাদের প্রধান এবং আমি সহ উদ্যোক্তা, আমাদের গাজীপুরের সর্বপ্রথম কন্টেন্ট ক্রিয়েটর আমরা কাজ করতে যাচ্ছি এবং মেট্রো মেলায় প্রধান উপদেষ্টা আমি সহ আমাদের দুলাল ভাই আছে, সকলেই আছে।
তো আমরা ফরিদুল ভাইয়ের সাথে কথা বলবো। আসলে ভাই, আমরা কেন এই গাজীপুরে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা করতে যাচ্ছি এবং এর উপকারিতা কি কি, আপনার কি মনে হয়?
আমার উদ্দেশ্য আছে যে আমরা যারা ফেসবুকে কাজ করছি বা আমরা অনলাইনে যে সাইটে কাজ করি, সবাই যেন সবাইকে চিনতে পারে, ভালোবাসতে পারে, সেই উপলক্ষে আমাদের এই আয়োজনটা করা হচ্ছে খুব শীঘ্রই। তো ডেট এখন ঠিক করা হয়নি, এটা আমরা যখন ডেট ঠিক করবো আপনাদের সবাইকে জানাই দেবো ভিডিওর মাধ্যমে। তো আমি আশা করছি যারা কাজ করেন ফেসবুকে, যদি আপনার লক্ষ্য হয় ইনকাম করা, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ধরনের প্রোগ্রামে যাওয়ার জন্য। এতে করে আপনাদের ফেসবুক হলে আপনাদের সবার জন্য ভালো হবে, আমি এটা মনে করি। আর সেই উদ্দেশ্যে আমাদের প্রোগ্রাম করা হচ্ছে। ইনশাআল্লাহ সবার ভালোবাসা চাই।
ধন্যবাদ সকলকে। দেখতে পাচ্ছেন আমাদের কত ভাই ব্রাদার এখানে আসছে, আমাদের প্রিয় কলিগ মিরাজ ভাই আছেন এবং আমাদের বড় ভাই আছে, সকলেই দেখতে পাচ্ছেন। আমরা সকলেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা সুন্দর সুন্দর আপনাদের মাঝে ভিডিও উপহার দিয়ে থাকি। আপনার সকলে আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের কাছ থেকে ভালোবাসা নেবেন। এবং এই মিলন মেলা কেন আপনারা উপস্থিত হবেন, আপনার আইডির যদি সমস্যা থাকে আপনার এই মিলন মেলা থেকে আপনার আইডিকে সমাধান করে নিতে পারবেন এবং ফেসবুকে এবং ভিউ হবে, অনেক সেলিব্রিটি লোক আসবে। আপনারা যদি যুক্ত হন তাহলে যুক্ত হলেই বুঝতে পারবেন যে আসলে মেটাপ অনুষ্ঠানগুলোতে কেন উপস্থিত হওয়া দরকার। এই ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।